তো বিল্ডিংটা আস্তে আস্তে হেলতাছে। তো হেলতে হেলতে এক পর্যায়ে একতলা যারা ছিল মোটামুটি তারা বের হওয়ার সক্ষম হচ্ছে, ভিতরে কিছু মালামালও বের হয়েছে। কিন্তু যে বাচ্চাটা পড়তে আসছিল, এই পড়তে আসার পরেই ওই ওই দিকে ছিল, ওই দিকে থাকার কারণে তারা কেউ দেখতে পারেনি, দেখতে পারেনি। তো চিল্লাচিল্লি সবাই করছে। তো এরপর থেকে ওই বাচ্চাটা পাইনি। এটা হচ্ছে।
আমাদের তিনটা স্টেশনের আমাদের ছয়টা ইউনিট আমাদের দ্রুত এখানে চলে আসে। আসার পরে আমরা আমাদের কার্যক্রম শুরু করি। আমরা এখানে জানতে পারি যে ছয়জন ছিল, মোটামুটি চারজন আর কি বাইরে হয়ে গেছিলো, পরে দুজন আটকা ছিল। আমরা একজনকে অলরেডি সার্চ করে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠাচ্ছি এবং এখন এই পর্যন্ত আমাদের কাছে তথ্য আছে একজন মিসিং আছে। তো আমাদের লোকজন অলরেডি ছাদ কেটে ভিতরে প্রবেশ করে আমরা সার্চ করতে করে দেখতেছি যে ভিকটিমের অবস্থান কোথায় এবং ভিতরে আর কেউ আছে কিনা।
বিল্ডিংটা ছিল একেবারে পুরান একটা খালের পাড়ে, সেটা একদিকে ধসে পড়ে গেছে। একজন মারা গেছেন আপনারা দেখেছেন, আর দুইজন হাসপাতালে আমরা পাঠিয়েছিলাম, ওরা প্রাথমিক চিকিৎসার পরে ইসে চলে গেছে, লাশও নিয়ে গেছে। এখন একজনকে পরি বাচ্চার মা বলতেছে যে এটার ভিতরে একটা বাচ্চা আছে বা ছিল, সে কোথায় এখন ফায়ার সার্ভিস উদ্ধার তৎপরতা চালাচ্ছে।
ঘটনাটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, এটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যে পরিবারে যে মারা গেছে তাকে আমরা বিশ হাজার টাকা অলরেডি তাকে আর্থিক এই মুহূর্তে তার দাফন কাফন সহ অন্যান্য বিষয় করার ব্যবস্থা করবো। আমরা তদন্ত কমিটি করবো, কাদের ব্যর্থতার জন্য এই ভবনটা পড়লো সেটা দেখব। কমিটিতে অবশ্যই ফায়ার সার্ভিস, পুলিশ এবং অন্যান্যরাও থাকবে।